বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল্লাহ আপনাদের ভালো এবং সুস্থতা দান করুন। আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেদের উদ্দেশ্যে বলছি, এবং যারা সম্মানিত উপস্থিতি আছেন, আপনারা একটু মনোযোগ সহকারে আমার দিকে লক্ষ্য করুন এবং আমি যে কথাগুলি আয়াত থেকে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি সেটার প্রতি আপনারা একটু গভীর মনোযোগ সহকারে বিষয়গুলি উপলব্ধি করার চেষ্টা করুন। হয়তো এই আল্লাহর আয়াতের মাধ্যমে আমরা জ্ঞান, শিক্ষা, বোধ কিছু পাব। যদি জ্ঞান, বোধ, শিক্ষা যদি পাই তাহলে আমাদের জীবনে চলা কঠিন হবে না সহজ হবে? সহজ হবে। তো আসেন আমরা এই আল কোরআন বা আল কিতাব, এই আল কিতাব থেকে কিছু শিক্ষা অর্জন করি, কাছ থেকে গোপন করে রাখা হয়েছিল বা আল কিতাবের আয়াত দ্বারা আপনাদের সামনে আজকে প্রমাণিত করবো ইনশাল্লাহ। যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং সেই বিষয়ে যা আমি আলোচনা করব এই বিষয়ের আপনাদের বাস্তবিক জ্ঞান থাকা লাগবে, না তো সব কথা মাথার উপর দিয়ে যাবে। আর এই কেতাবকে, অর্থাৎ এই সহি হাদিসকে, এই আসান আল হাদিসকে যারা গোপন করে রেখেছে, রূপকথার গল্প বানিয়েছে এবং কেচ্চা কাহিনী এবং বিভিন্ন উপহাসের পাত্র বানিয়েছে, সেগুলি আমরা সব নস্যাৎ করব এখন থেকে ইনশাল্লাহ। এদের পক্ষ থেকে আমাদের আলোচনা হচ্ছে India Q R F Quran research foundation. বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলেন আমরা শুরু করি সূরা বাকারা সাতষট্টি নম্বর আয়াত। রহমান রহিম। বিষয়টি খেয়াল করেন, আমি শব্দে শব্দে পড়ছি, এই শব্দর ভাবগুলো আমাদের জানা প্রয়োজন। প্রথম বলা হচ্ছে অ ইজা, অর্থাৎ আজ যখন এই বিষয়ের ঘটনা উল্লেখিত, খেয়াল করতে হবে এটা পূর্বে ঘটেছে। আমি যে হাদিসটা আপনাদের কাছে এই আল কেতাবের হাদিস শোনাচ্ছি এটা উল্লেখিত বিষয়, পূর্বে ঘটেছে ব্যাপারটা, ওই জন্য এই বিষয়টা উল্লেখ এখানে আয়াতের মধ্যে খুঁজতে হবে এবং আমাদের এদের এর ভিতরে যে ভাবটা গোপন আছে সেটা আমাদের উপলব্ধি করতে হবে ইনশাল্লাহ আয়াতের মাধ্যমে। ওই জন্য শব্দে শব্দে দেখেন, ওয়াইজা মানে আজ যখন, কোয়ালা মুসা, সালামুন মুসা বলিয়াছিল, লিকমিহি, তার কমের উদ্দেশ্যে, ইন্নাল্লাহা ইয়ামরুকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আনতাজবাহু, তোমরা জবাই করো, বাকারাতান, একটি গাভীকে। কমের সঙ্গে বলছে যে আল্লাহ পাক তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে একটি গাভীকে তোমরা জবাই করো। তাদের উত্তর কি করেন, এই আতাত্তা খিজুনা, তুমি কি আমাদেরকে গ্রহণ করছো? যখনই অর্ডার দিচ্ছে যে একটা গাভী জবাই করো, তারা বলছে আতাত্তা খিজুনা, তুমি কি আমাদেরকে গ্রহণ করছো কি হুজুয়ান, ঠাট্টার পাত্র রূপে। সালামুন মুসা কি বলছে, কলা, সে বলিয়াছিল, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এই বিষয়টা খেয়াল করেন, যখনই এটা আমরা প্র্যাকটিক্যাল বুঝবো, আগে তাদের সম্প্রদায় বুঝবো ইনশাল্লাহ, এবং আমাদেরও বুঝবো ব্যাপারটা কি, যে আমাদের কাছে যদি এই ইতিহাস এখন বিদ্যমান আছে।
এটা আমরা একটা ঘটনা সাথে নিয়ে বুঝি। তার আগে আরেকটি আয়াত আমি এই সূরার পড়ে নেই, তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে যে একজন মানুষকে যদি বা একটা সংগঠনকে যদি বা একটা সম্প্রদায়কে যদি কোনো কিছুর করতে হুকুম দেওয়া হয়, কতটা গড়িমসি হয় এবং কতটা নিয়ে সেটা তুচ্ছ তাচ্ছিল্য হয়, সেটা এই কটা আয়াতের মধ্যে পরিষ্কার হবে ইনশাল্লাহ। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা বাকারার আটষট্টি নম্বর আয়াত। মুসার কমেরা বলছে, কলু, তারা বলিয়াছিল, উদ লানা রব্বাকা, তুমি দোয়া করো বা প্রার্থনা করো আমাদের জন্য তোমার রবের কাছে, বা কোনো নিবেদন করো, রব্বাকা you by লানা, যেন তিনি আমাদের জন্য সুস্পষ্টভাবে প্রকাশ করেন, মাহিয়া, উহা কেমন হবে। কলা, সে বলিয়াছিল, ইন্নাল্লাহা, নিশ্চয়ই উহা বাকারাতুন, একটি গাভী, মানে না বৃদ্ধ, লা ফারিদুন মানে না বৃদ্ধ, ওলা বিকরুন না বাচ্চা, ফাদ আলু, সুতরাং তোমরা পালন করো, মা তু মারুন, যা তোমাদেরকে আদেশ করা হয়েছে। এখন এর অনুবাদগুলো দেখেন, আমাদের কোরআনিক ভাইরা যে অনুবাদটা করা হচ্ছে সেই অনুবাদটা আপনারা দেখেন, যেটা আমি আর সাতষট্টিতে পড়েছিলাম ওই অনুবাদটা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর যখন মুসা বলিয়াছিল তার কওমের উদ্দেশ্যে, আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবাই করিবার আদেশ দিচ্ছেন, তো তারা বলছে, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? সালামুন মুসা সাথে সাথে বলছে, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে জাহিল বা মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। এখানে কি বললাম, এখানে আন আকুনা মিনাল জাহিলিন, জাহিল বা মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। এই জাহিল শব্দটা মনে রাখবেন, কেননা জাহিল মানে মূর্খ। পরের সপ্তাহে এই বিষয়টা আসবে, জাহিল জাহিল আসবে, আর আসবে হচ্ছে আপনার উম্মি, যেটা বলা হয় উম্মির আসল প্রকাশিত এখনো ঘটেনি, তো উম্মিটা গোপন রাখা হয়েছে কেতাবধারীদের, ওটা গোপন রেখেছে কেতাবধারীরা। উম্মি শব্দ মূর্খ করে, কিন্তু এখানে জাহিল মানে মূর্খ। জাহিল মানে ওই একেবারে যে নোংরামু কাজ করে, কোনো বোধ বুদ্ধি প্রয়োগ করে না, অজ্ঞানী আর কি, কোনো সঠিকভাবে যে জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাতে পারে না, তাকেই আর কি জাহিল বলা।
অজ্ঞান, অজ্ঞানী,
এখন এই জাহিল মানে সে কেতাবের জ্ঞান রাখে না, অন্য অন্য কেতাব পড়েনি বা অন্য অন্য ডিগ্রি নেই এমনটা না। জাহিল মানে একেবারে যে সঠিক জিনিসটা ঠিকভাবে কাজে লাগায় না, সে হলো জাহিল। সেটা আমরা ওই উম্মি শব্দের মধ্যে আমরা পেয়ে যাবো ওটা, যে উম্মি মানে কি ওখানে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো এখানে আমরা যদি আমরা দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আমাদের অনুবাদ হচ্ছে যে আজ যখন মুসা বলিয়াছিল তার কওমের উদ্দেশ্যে যে আল্লাহ তোমাদের বি জবাই করা আদেশ দিচ্ছেন দিচ্ছেন তারা বলল যে তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? তারপরেই এবার আসছে যে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি। তাহলে এই কথাটাও আমাদের অন্তরে থাকা প্রয়োজন। যদি আমরা নিজেরা কোনো মানুষকে আল্লাহর আয়াত শোনানোর সময় যে ঠাট্টা রহস্য যেন না করি, সাথে সাথে আল্লাহর আশ্রয় নিতে হবে। আউযুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিল, ঠিক আছে, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে জাহিল মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। একদম সাথে সাথে আল্লাহর আশ্রয় নিতে হবে। নিয়ে হয় অন্তরে সরে পড়তে হবে, না তো কেটে পড়তে হবে, না তো চুপ করে বসে থাকতে হবে, কিছু বললে হবে না, তো এই জাহিলরা মাথা খাবে। কিভাবে মাথা খাবে? এই পরের আয়াতটা দেখেন, এই পরের আয়াতগুলো ঠিক একইভাবে খেয়াল করেন। প্রশ্ন আসলো কি করেন যে একটা সম্প্রদায়, সম্প্রদায়কে অর্ডার করা হচ্ছে যে তোমরা একটা গাভী জবাই করো। প্রশ্ন ছিল কি, একটা গাভী জবাই করো, এটা হুকুম, এটা অর্ডার, এটা খেয়াল রাখতে হবে। একটা অর্ডার বা একটা হুকুম আল্লাহ দিয়েছেন যে তোমরা একটা গাভী জবাই করো। প্রশ্ন আসলো কি, গাভীটা বাচ্চা হবে না বুড়ো হবে? খেয়াল করেন। তারপরে আসে গাভীটার রং কি, খেয়াল করেন গাভীটার রং কি, উজ্জ্বল না গাঢ় চলে আসছে। এখানে বলা হয়েছে কিন্তু গায়ের এত বর্ণনা করা হচ্ছে, ওটা যেটা আমরা করি আমরা আমাদের বিষয়টা বুঝবো। তারপর আসছে গাভীটা কেমন, আমরা তো গাভীটার সম্বন্ধে আর কি একটু সন্দেহ পোষণ করছি। আবার বলা হচ্ছে কি যে গাভীটা জমি সেচেরও কাজ করে না, মাঠেও কাজ করে না, নাঙল দেওয়া যে কাজটা ওটাও করে না, একেবারে নিখুঁত, সুস্থ নিখুঁত। এখন এই বিষয়টা নিয়ে আমরা একটু আমাদের ভিতরে একটু চর্চা করি। মনে করেন আমরা একটা সংগঠন, আল্লাহর অনুগত নিজেদেরকে মনে করি বা দাবি করছি, ধরেন যে আমাদের আমরা সকলেই দাবি করছি যে আমরা কোরআন অনুসারী, তা আমরা কোরআন অনুসারে চলছি, আমরা ইসলাম পালন করছি, আমরা সব মুসলিম, ঠিক আছে। তা এখন একটা অর্ডার এসছে যে একটা গরু জবাই করি, ঠিক আছে, কথাটা কেমন আসবে? কিছু মানুষ বলবে গরু তো জবাই করতে বলেছে, কিন্তু এই গরু কি ফিজিক্যাল জবাই করতে বলেছে? কিছু লোক বার হলো, কেন? ওই এক জায়গায় রয়েছে না, তোমরা সেই ওই গরুটাকে জবাই করো যেটা অন্তরে বসছিল, যখন মিশারের থেকে চলে এসেছিলাম, যেটা নিয়ে আমরা পুজো প্রার্থনা করছিলাম, ও হয়তো ওইটা বলেছে। এখানে ওইটা আছে। আল্লাহ আদেশ দিচ্ছেন যে তোমরা একটা গরু জবাই করো, আন্তাজ বা হু মানে তোমরা জবাই করো একটা গরু, বাকারাতান। এখন এই বিষয়টা এবার যদি আমাদের মধ্যে দেখি ঠিক একইভাবে আরেকটা দল কি বলবে, গরু তো জবাই করবো, রং কি কেমন ধরনের, আল্লাহর উদ্দেশ্যে করছি।
কিরম করবো? কোন গরুটা?
পছন্দ না।
কোন আবার আরেকজন বললো যে গরুটা তো দেবে বুঝলাম, তা বাচ্চা না বুড়ো?
হুম। প্রশ্ন।
প্রশ্ন। আবার দেখা যাচ্ছে আরেকজন বললো
কালো রঙের না হলদে রঙের?
কালো রঙের না হলদে রঙের দেবো তো, গরু তো কালার মেলা, কোন কালারের গরু দেবো?
হুম। কোন কালার?
এটা কি বুঝে আসছে?
হুম।
এটা গরু দিয়ে বুঝছি, গরু ছাড়েন তো। মনে করেন যে আল্লাহ এখন একটা অর্ডার দিয়েছে যে তোমরা তোমাদের উপার্জনের টোয়েন্টি পার্সেন্ট আল্লাহ রাস্তায় ব্যয় করো।
হুম। হুম।
এটা কোথায় থাকবে? এটা বাইতুল ফান্ডে থাকবে।
হুম।
একজন মাথা খারাপ নাকি? আল্লাহর অর্ডার ঠিক আছে, ও আয়াত আমরা পড়ি, ও আমরা জানি। তো এখন যদি দেই, টাকাটা যদি মার হয়ে যায়, কিছু লোক ধারণা করলো, আর কিছু লোক বললো কার কাছে দেবো, কোথায় আছে ইসলাম?
হুম। হুম।
ভালো করে বোঝেন, কার কাছে দেবো, কোথায় আছে ইসলাম? গেল এক শ্রেণীর মানুষ, আবার এক শ্রেণীর মানুষের বলবে যার কাছে দেবে সে তো নিয়ে পেট বোঝাই করবে।
যার কাছে বেশি আত্মসাৎ করে।
কেন এরকম নজির হাজার রয়েছে।
হুম।
দেখেন ওই সংগঠন হচ্ছিল, এরকম কোটি কোটি টাকা জমে গেছে, সে লোক উধাও হয়ে গেছে, বিদেশে গিয়ে মজ মস্তি করছে।
দাও।
এরকম হাজারো নজির আছে। আবার কিছু লোক বললো ঠিক আছে দিতে তো হবে, না তো দিনটা চলবে কি করে, দিতে তো হবে, না দিনটা চলবে কি করে, বোঝায়নি? এটা কারা, এই ব্যক্তিগুলো কারা? এগুলো এই শেষ আয়াতে, এই একাত্তর নম্বর আয়াতে সূরা বাকারা এখানে পুরো ফাইনাল বলে দিচ্ছে। বলছে তারা জবাই তো করেছে, কিন্তু তাদের আদৌ ইচ্ছা ছিল না জবাই করার, খুব কষ্টের সঙ্গে করে। এখন মনে করেন যারা ওই দিন ইসলামের মধ্যে চলছে না, যে আমরা বলছি যে আল্লাহ বলছে যতক্ষণ না তোমার প্রিয় বস্তুটা তুমি আল্লাহ রাস্তায় দান করবে বা লাগাবে ততক্ষণ পর্যন্ত নেকি স্বভাব কিছুই হবে না। তো বাকিগুলো সব ফাজলামো কিনা এটা আমরা বুঝতে পারছি কিনা? তাহলে জানার পরেও তো সেটা করছি না। আর আমরা যখন কোরআন পড়ছি শুনছি, আমরা তো মনে করছি আমরা মুমিন হয়ে গেছি, মুসলিম হয়ে গেছি, আল্লাহর পথের প্রতীক আমরা। তো আল্লাহ বলছে তোমার নেকি হবে না, পুণ্য হবে না, কোনো পুণ্য নেই তত সময় পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় লাগাবে। কার কাছে কোনটা প্রিয় কে জানবে সে ছাড়া? বোঝা যায়নি। কেউ সময় লাগাচ্ছে কিন্তু অর্থ লাগাচ্ছে না, আবার দেখা যাচ্ছে কেউ অর্থ লাগাচ্ছে কি সময় লাগাচ্ছে না। অর্থাৎ তোমার কাছে কি প্রিয় আল্লাহ জানে, তুমি জানো। তাহলে তুমি যখন জানছো ওর থেকে পাশ কেটে যাচ্ছ, আর ওইদিকে লাফাচ্ছ যে আমি কোরআন মাননেওয়ালা, আমি মুসলিম, কিছু বলে দেখেন, আমি আবার কোরআন জানি না, আবার ওইদিকে আবার অন্য গড়িমসি কথা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। না, তিনের বিরানব্বই, যাহা ভালোবাসো তার থেকে ব্যয় না করা পর্যন্ত কোনো পুণ্য লাভ হবে না। পুণ্য মানে কি? নেকি সওয়াব যা কিছু বলেন সব, কোনো পুণ্য লাভ হবে না। আর তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ অবশ্যই সেই বিষয়ে সব কিছুই জানেন।
কার কাছে গোপন আছে? বলছে কে? পাশ হতে যাচ্ছে কার কাছ থেকে? মাস্টার কে? স্যার, প্রফেসর, প্রিন্সিপাল কে? বিচারক, শাসক কে? সবই তো আল্লাহ। তো এখানে কি বললো যে তোমরা যা করো, শেষে কি বলছে? অবশ্যই তিনি সেই সম্বন্ধে সবকিছু জানেন। তা আমরা যা কিছু এখানে ব্যয় করতে জান না। তাহলে এখানে আমি একটা আইনের বিষয় আসলো যখন, তখন আমাদের মধ্যে যেমন দুইটা নবী থাকে, তো তাদের কাছে এই অবস্থা ছিল। তাহলে এখন আমাদের পরিণতি কোথায় বোঝা যাচ্ছে কি? দুইটা নবী ছিল তো, সালামুন মুসা, সালামুন হারুন। সেই সম্প্রদায়ের লোক, কোন সম্প্রদায় যাদের সন্তানদেরকে হত্যা করা হতো, জবাই করা হতো, নারীদেরকে জীবন্ত রাখতো, তাদেরকে মর্মন্ত শাস্তি দিত, সেই কমের লোকই তো বলছে যখন গরু জবাই করার কথা আসছে, কি আসছে এখানে? কোন গরু করব, বুড়ো না বাচ্চা, রং কি, হুম নিখুঁত, জমি চাষে কাজ হয় কি? তাদের এই যে কুযুক্তি, এইটা আমাদের মধ্যে কি নেই? ওটা তো নজির, একটা ইতিহাস, ওটা তো আহসান আল হাদিস আমাদের জন্য রেখে দিয়েছে। দেখেন যখনই কোনো অর্ডার আসবে, কোনো হুকুম আসবে, সব এরকম করে করে।
এক সালতে করে।
আমি কাকে জিজ্ঞেস করবো? সবচাইতে ভালো মেশিন কার কাছে? আমাদের প্রত্যেকের কাছে আছে। যখনই আমরা কোনো কিছু আল্লাহ রাস্তায় ইনভেস্ট করতে যাবো, সেখানে আমাদের হাত বাঁধা পড়বেই পড়বে। ওই ওই কথা আসবে, কার কাছে দেবো, কি করে দেবো, এই যে সাত সতেরো যা কিছু আসে। আমি বলবো না যে চলছে না কোনো দল, এমনটা না, তাদের মধ্যে কিছু একানিষ্ঠ মানুষ ছিল, এখনো আছে, থাকবে, কিন্তু ওই গুটি কথা। আর বাকি আমরা কি ভেজাল।
অধিকাংশ।